হ্যাঁ
মানে এটা হাতে নিলেই মনে হবে যে না একটা প্রোডাক্ট নিয়েছি। এটা কিন্তু আপনার অ্যাপেক্স ট্যানারির চামড়া দিয়ে করা। লেদার ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা।
ভাই, দশ হাজার টাকা পুরস্কার
এটার কালার থাকছে দুইটা, কালো এবং চকলেট।
ছিলেন।
অসাম একটি প্রোডাক্ট, খালি লুক না, চামড়াটাও জোস একটা চামড়া, হান্ড্রেড পার্সেন্ট লেদার, তারপরেও এক্সপোর্ট কোয়ালিটির চামড়া।
আচ্ছা ভাই, এক হ্যাঁ
এই যে দুইটা কালার রয়েছে, খুব বেশি চাপা মারার কোনো সুযোগ নাই, চাপা দিয়ে কাজ হবে না, প্রোডাক্ট দিয়ে কাজ হবে। দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগ। আর আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম হান্ড্রেড পার্সেন্ট লেদারের খোঁজে। আর যারাই চাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট লেদারে কিছু Belt মানি Bag কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন Pax Leathers-এ। তাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেগুলোর প্রাইস এবং কোয়ালিটি সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যারা এই সবটিতে আসবেন এই সব থেকে কিন্তু দেখতে পারবেন। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, কিছু প্রিমিয়াম প্রোডাক্ট যেগুলো হান্ড্রেড পার্সেন্টের উপরেও না নিচেও না, মানে হান্ড্রেড মানে একশোই, একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট লেদার সব, আচ্ছা সবসময় তো একটা ডিসকাউন্ট থাকে, আজকে থাকবে মাসুদ ভাই?
হ্যাঁ অবশ্যই আজকে ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি আজকে কিছু প্রিমিয়াম প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসছে, আজকে প্রথম আপনাদেরকে দেখাবো।
নিউ কোয়ালিটি কিছু চলে আসছে না?
হ্যাঁ অবশ্যই নতুন এবং হ্যাঁ কিছু ধামাকা থাকবে, আর বিশেষ কিছু তো থাকছেই, দেখতে পাবেন।
আচ্ছা তাহলে ভালো দিনে চলে আসলাম, ধামাকা কিছু থাকবে। আচ্ছা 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 স্টার্টিং একটু লোকেশনটা বলে দেন ভাই, খুব সহজে কীভাবে আসতে পারে।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আঠাশ নম্বর শপ, Pax Leathers. আমরা দুই হাজার ষোলো সাল থেকে কাজ করছি লেদার গুডস নিয়ে, চামড়া দিয়ে তৈরি হয় এমন ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা করছি, যে চাবি রিং, পায়ের মোজা, হাত মোজা, তারপরে আপনার ক্যাপ, তারপরে হলো আপনার বিভিন্ন ধরনের ওয়ালেট, Belt, হ্যাঁ হ্যাঁ লোফার, স্যান্ডেল থেকে শুরু করে জ্যাকেট পর্যন্ত আমরা তৈরি করছি।
আচ্ছা সে এক কথা বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট লেদার। হ্যাঁ ওকে, তো আজকে কোনটা দিয়ে স্টার্ট করবো মাসুদ ভাই?
আজকে আমি যেহেতু নতুন আসছে এই কারণে আমি নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করব, নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাচ্ছি।
নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করবেন? আচ্ছা
ওকে, আমাদের এইটি এই যে প্রোডাক্টটা দেখছেন, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের রেগুলার একটা প্রোডাক্ট, বাট এটা একটু কোয়ালিটি প্রিমিয়াম করেছি, কোয়ালিটিটা প্রিমিয়াম করেছি, একদম ফিনিশ, এবং এটাকে বলে অ্যালিশ লেদার আর কি, একদম কমপ্লিট এবং এক্সপোর্ট কোয়ালিটি লেদার।
ওকে ওকে, এটা কি ফিনিশ লেদার ভিতরে মাসুদ ভাই, যেটা আমরা ফিনিশ লেদার বলি? আচ্ছা
এই এটা কিন্তু আপনার অ্যাপেক্স ট্যানারির চামড়া দিয়ে করা।
ওকে, লুকটা কিন্তু অসাম লুক, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির।
অসাম মানে বিজয়ের মাস, এজন্যই আসলে সবুজটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ সবুজ একটি প্রোডাক্ট নিয়ে আসছে।
আচ্ছা বিজয় কালার করা ট্রাই করছেন না? আর কালার থাকছে নাকি একটাই কালার মাসুদ ভাই?
এটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, বাট আমরা সবুজটাকে আজকে দেখাচ্ছি।
আচ্ছা ব্ল্যাকটা যদি কারো প্রয়োজন হয় থাকে অবশ্যই স্ক্রিনশট মেরে একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা বলবেন ব্ল্যাক এবং ব্লু দুই তিনটা কালার, তিনটা কালার রয়েছে।
তিনটা কালার হবে। আচ্ছা সো প্রাইসটা কত দিচ্ছেন মাসুদ ভাই?
আচ্ছা আচ্ছা এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর আজকে এই লাইভের জন্য এটার প্রাইস নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে চারশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট লেদার পেয়ে যাচ্ছে।
Hundred percent leather, hundred percent leather এবং কোয়ালিটিফুল লেদার এটা ভাই, শুধু হান্ড্রেড পার্সেন্ট বললে হবে না, না অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেদার।
okay ওকে, আর দেখতে বোঝা যাচ্ছে ভিতরে কি লেদার নাকি কাপড় আছে ভাই? আচ্ছা ভিতরে কিন্তু ভাই হচ্ছে লেদার ইউজ করছে, অনেকে কাপড় ইউজ করে থাকে।
হ্যাঁ
ওকে
ওকে, এইটা শুধু এই ভিডিওর জন্য নিচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে
ওকে, আমি এরপরে আর একটা দেখাচ্ছি, প্রিমিয়াম লুক না শুধু প্রিমিয়াম প্রোডাক্ট, একদম অস্থির।
ওরে ভাই অস্থির একটা কালেকশন কিন্তু, যে দেখবে তারই ভালো লাগবে।
মানে
হ্যাঁ
আচ্ছা, লারিবে এই প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে
হ্যাঁ, লারিবে এই প্রোডাক্টটা পাবেন, কিন্তু দামটা কিন্তু সেই
সীমিত সীমিত মূল্যে থাকবে।
সীমিত মূল্যে বলতে আমরা সীমিত মূল্যে দিতে পারবো, বাট আপনি অন্য জায়গা থেকে নিলে দিতে পারবেন না, কেন আমরা নিজেরা প্রোডাকশন করাচ্ছি।
আচ্ছা, এগুলো তো আপনার নিজেরা হচ্ছে তৈরি করে থাকেন,
হ্যাঁ, আর এই চামড়াটার কোয়ালিটি হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি চামড়া।
এক্সপোর্ট কোয়ালিটির চামড়া হবে।
হ্যাঁ, অয়েল প্রোডাক্ট এইটার প্রাইস হচ্ছে আপনার,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন মাসুদ ভাই? ওরে ভাই বাইরের লুক তো আমি দেখি না, বাইরের লুক তো আরো অসাম।
ওয়াও, এই যে দেখেন লুকটা দেখে নেন।
কালার থাকছে কটা এটা?
এইটার কালার থাকছে দুইটা, কালো এবং চকলেট।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হিউজ হয়ে গেল না মাসুদ ভাই?
ইয়েস, অবশ্যই হিউজ এবং প্রোডাক্টের কোয়ালিটির কারণে হিউজ।
আচ্ছা, এটা কি মানে যে নিউ কালেকশনটা ওইটার ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশন এবং এক্সপোর্ট কোয়ালিটি।
আর কিছু ডিসকাউন্ট করা যায় না নাকি?
ডিসকাউন্ট সেটা দেখা যায়, আসলে এটা প্রোডাক্ট কোয়ালিটি এবং আপনার প্রিমিয়াম করার কারণে কস্টিং বেশি।
এরপর ভাইয়া কত বলছেন প্রাইসটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা বলে দিছে। এরপর হচ্ছে কি আপনার একটু ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে একটু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ
আচ্ছা, এটা এখন আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, এই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরেই পার্টি ডাইসের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে। আচ্ছা, লুকটা কিন্তু আগেরটার মধ্যে কিছুটা, কিন্তু আগেরটা অনেক গ্লোসি ছিল।
না, একটু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
আচ্ছা, পকেট আছে দুটো না?
এই দেখেন, মানে এটা হাতে নিলেই মনে হবে যে না একটা প্রোডাক্ট নিয়েছি হাতে।
এটা প্রোডাক্ট নিয়েছি না। আচ্ছা, এটা কত দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আসলে ডিসকাউন্ট বলতে ওই যে গিফট থাকবে, চাবি রিং থাকবে, গিফট, হ্যাঁ গিফট থাকবে সাথে পাচ্ছেন।
এরপর কিছু ডিসকাউন্ট থাকবে তো? চাবি রিংটা থাকবে। প্রাইস কিছু কমানো যায় না নাকি?
প্রাইসটা নিয়ে আসলে ডিসকাস করা যাচ্ছে না এখন। আমরা এই প্রোডাক্টটা সাতশো পঞ্চাশ টাকা, কারণ প্রিমিয়াম কোয়ালিটি। আমার রেগুলার কিছু প্রোডাক্ট আছে যেগুলো একটু প্রাইসটা কমের মধ্যে দিতে পারবো।
আচ্ছা ওকে।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি আরও দুটো প্রোডাক্ট আমার হাতে রয়েছে।
আচ্ছা
আপনার চামড়াটা দেখবেন,
আচ্ছা, এটার বাইরে একটা পকেট আছে নাকি মাসুদ ভাই?
বাইরে বাইরে তো অবশ্যই একটা পকেট রয়েছে।
এটা কত করে দিচ্ছিলেন?
অসাম একটি প্রোডাক্ট, এইটা সাতশো পঞ্চাশ দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছিলেন? সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা কি নিউ কালেকশনের ভিতরে থাকছে নাকি?
কালেকশন পুরনোই, বাট চামড়াটা আমরা উন্নত করেছি।
আচ্ছা, চামড়াটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে।
হ্যাঁ, এক্সপোর্টের চামড়া করেছি।
ও প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আরও একটা প্রোডাক্ট, এটি আসলে এর আগে আমি দেখিয়েছি।
ওরে ভাই লুকটা তো সুন্দর। এখানে কি ইউজ করে এটা আবার কি স্টাইল করছেন মাসুদ ভাই?
দেখেন ভাই, খালি লুক না, চামড়াটাও জোস একটা চামড়া।
আচ্ছা, ওরে ভাই একদম অসম একটা লুক।
আপনার চামড়ার যে ইটা ফিলিংসটা, জোস একটা চামড়ার ফিলিংসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো এটা প্রাইস করেছি সাতশো পঞ্চাশ টাকা, শুধু ভিডিওর জন্য সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এক্সপোর্ট কোয়ালিটির চামড়া। আমি আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো এই লং ওয়ালেটের ভিতরে।
লং ওয়ালেটের ভিতরে যা চাচ্ছিল।
হ্যাঁ, শুধু প্রিমিয়ামগুলো আমি আগে দেখিয়ে নিচ্ছি, আমি রেগুলারগুলো একটু পরে দেখাবো।
হ্যাঁ আচ্ছা,
এটি আমাদের বারোশো পঞ্চাশ টাকা রেট।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, আর আজকের জন্য দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, হান্ড্রেড পার্সেন্ট লেদার। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট লেদার, তারপরেও এক্সপোর্ট কোয়ালিটির চামড়া দেখবেন এটা।
এক্সপোর্ট কোয়ালিটির চামড়া হবে। ওকে,
আমি এখন দেখাবো রেগুলার আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর ভিতরে, এবং এগুলোতে হিউজ একটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ ডিসকাউন্টের ভিতরে আমি প্রথমে দেখাবো হচ্ছে চাবির রিং, চাবির যে চাবির গোছা, হ্যাঁ তিনটা কালার রয়েছে,
আচ্ছা, চাবির রিং যারা হচ্ছিল না, তিনটা কালার না? আচ্ছা, ভিতরের লুকটা কেমন?
ভিতরের লোক
আচ্ছা, ভিতরের লুকটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা, একশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট চা,
ভিতরের লুকটা মাত্র একশো নিরানব্বই টাকায়, মাত্র একশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া তো অবশ্যই। এটা পাচ্ছেন একশো নিরানব্বই টাকা।
যেটা নেই একশো নিরানব্বই টাকা। ওকে,
হ্যাঁ, যেটা নেবেন একশো নিরানব্বই টাকা। ওকে, চাবির আমি আরও দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা,
এটা এর আগেও দেখানো হয়েছে, তারপরে আবার অনেকেই বলেছেন।
এগুলো হচ্ছে মানে মানুষের প্রয়োজনীয় থাকবে বেশি, এটাতে কিন্তু বিভিন্ন চাবি রাখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের।
চাবি রাখতে পারবে।
এই যে দুইটা কালার রয়েছে, এটা পাচ্ছেন দুশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? দুশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, শুধু আজকের জন্য।
ওকে,
ওকে, এরপরে আমি একটি কার্ড হোল্ডার দেখাবো, এটাও দিচ্ছি আজকের জন্য একশো নিরানব্বই টাকা,
একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা থেকে আবার লেদার ছাড়া অন্য কিছু ইউজ করেন নাই তো মাসুদ ভাই?
একশো নিরানব্বই টাকা। না, লেদার ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা ইনস্ট্যান্ট।
দশ হাজার টাকা পুরস্কার, তাহলে তো ব্যবসার চেয়ে লস হবে বেশি মাসুদ ভাই।
না, লস হয় এক পয়সা লস হবে না, কেননা আমরা লেদার ছাড়া অন্য কিছু করি না।
আচ্ছা, কনফিডেন্স আছে না?
আমাদের এখানে যা দেখছেন পুরোটাই হচ্ছে চামড়ার পণ্য, অবশ্যই কনফিডেন্স।
কনফিডেন্স আছে। ওকে, একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে কত? একশো নিরানব্বই, একশো নিরানব্বই,
ওকে, একশো নিরানব্বই টাকা, মানে একশো নিরানব্বই টাকা ইউজ কালেকশন, দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই।
ওকে,
ওকে, এরপরে আমি দুইটা ওয়ালেট দেখাবো, দুইটা ডিজাইনের, এবং সুপার যে ডিসকাউন্টটা
সুপার ডিসকাউন্ট থাকবে মাসুদ ভাই, তিনশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
তিনশো পঞ্চাশ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট লেদার পেয়ে যাচ্ছেন। লুকটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা মাসুদ ভাই না?
হ্যাঁ, কালার আছে দুইটা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্যাক লেদার ব্র্যান্ডিংও করা আছে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, আর একটা সুপার ডুপার অফার, সেটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা,
দুইশো নিরানব্বই টাকা ওয়ালেট। আচ্ছা, এটাও লেদার তো না?
Hundred percent.
ওকে, এটা হচ্ছে কি যারা মানে একটু,
আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট করি না। আসলে আমরা কম দিতে পারার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রোডাকশন করছি।
আচ্ছা আচ্ছা
আমরা এই যে এই কারণে আমরা ওই হোলসেল প্রাইসকে আমাদের প্রোডাকশনের যে ইয়া, এখান থেকে কস্টিং প্রাইসটা বাদ দিয়ে আমরা প্রাইসটা দিতে পারি।
আচ্ছা, এটা কত বলছেন?
এটা দুইশো নিরানব্বই টাকা, তিনশো পঞ্চাশ সব চামড়ার ভিতরে, মানে নরম চামড়ার ভিতরে, সব চামড়ার ভিতরে শুধু ভিডিওর জন্য দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো নিরানব্বই, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। নর্মালি এগুলো কত করে থাকে মাসুদ ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটা চামড়া, চামড়া কিন্তু ফুললি চামড়া, মানে সুপার ডিসকাউন্ট, এটাকে বলে সুপার, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, মানে মোটামুটি একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে না পাঁচশো পঞ্চাশ টাকাটা তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাবো, আমাদের যে রেগুলার প্রাইস, সেই রেগুলার প্রাইস থেকে আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিব, তিনশো টাকা ডিসকাউন্ট দিব শুধু এই ভিডিওর জন্য।
তিনশো টাকা ডিসকাউন্ট দেবেন মাসুদ ভাই, কি বলেন?
অন্য ভিডিও থেকে যদি মানে নক দেয় তাহলে কিন্তু হবে না, এই ভিডিও থেকেই নক দিতে হবে।
আচ্ছা, আপনাকে হচ্ছে প্রমাণটা দিতে হবে কিন্তু, হ্যাঁ, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটার রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা,
ওকে, আটশো টাকা। আর আজকে কত দিচ্ছেন?
আজকে তিনশো টাকা কম, পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাঁচশো টাকা।
অসাম লুক রে ভাই, তিনশো টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে না আজকের ভিডিওর জন্য।
হ্যাঁ, শুধু একটা মানি ব্যাগই পাচ্ছেন তিনশো টাকা ডিসকাউন্ট।
ওকে, কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক master colour.
কালার হচ্ছে ব্ল্যাক এবং master colour, দুইটা কালার, পাঁচশো টাকা।
Okay,
আমি এখন আর কিছু Belt দেখাবো। এর আগে আমি যে আমাদের যে রেগুলার প্রোডাক্টটা সেটার একটা অংশ দেখিয়ে নিচ্ছি, সেটা হলো পায়ের মোজা।
পায়ের মজা
যারা টাইলসে ঠান্ডা বেশি লাগে, টাইলসে এবং বাসায় ই করার জন্য, তাদের জন্য পায়ের মোজাটা চমৎকার লুকিং এবং গেট আপ, লং লাস্টিং করবে। আপনি দুই তিন বছর অনায়াসে সেটা ইউজ করতে পারবেন।
দুই তিন বছর ইউজ করতে পারবে।
হ্যাঁ, পানি টানি লাগলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এটা কি ভেড়ার চামড়াটা মাসুদ ভাই?
হ্যাঁ, এটা ভেড়ার চামড়া, এটা ভেড়ার চামড়া।
আচ্ছা, এটা কিন্তু ভেড়ার চামড়া তৈরি। হ্যাঁ, মাসুদ ভাই একটা ভিডিওতে বলছে দেখে আমি বললাম।
ওকে, এইটা দিচ্ছি হলো মাত্র আটশো টাকা শুধু ভিডিওর জন্য।
ওকে, এটা কত দিচ্ছেন? ওকে,
আজকে কয়েকটা Belt দেখাবো, খুব বেশি Belt দেখাবো না, কারণ আমাদের ভিডিওটা বড় বড় হয়ে যাবে এই কারণে আমি শুধু শর্টকাট প্রাইসগুলো বলছি। আমি বারবার বলছি না যে এটা চামড়ার, আমরা অবশ্যই মনে রাখবেন আমরা চামড়া ছাড়া অন্য কোনো প্রোডাক্ট করছি না।
ওকে,
অতএব এই বিশ্বাসটা রাখবেন এবং আমাদেরকে প্রুভ করে আপনি প্রোডাক্ট নেবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনি প্রোডাক্ট নেওয়ার সময় চেক করে নিতে পারবেন এবং তারপরে চেক করে আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করে দেবে। ওকে,
ওকে, এটার প্রাইস রেগুলার এক হাজার টাকা, আর আজকের জন্য নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
সেম প্রাইস এক হাজার, আজকের জন্য সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, অসাম লুক।
সাতশো পঞ্চাশ। লুকটা দেখবেন একটু, সেম লুক, খুব বেশি চাপা মারার কোনো সুযোগ নাই, আসলে চাপা দিয়ে কাজ হবে না, প্রোডাক্ট দিয়ে কাজ হবে।
হ্যাঁ, ওকে ওকে,
ওকে, এটার ভিতরে দুইটা কালার, এটাও সাতশো পঞ্চাশ করে, এটাও দিচ্ছি সাতশো পঞ্চাশ করে।
দুইটা কালার হবে না? সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ, দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুই দুইটা প্রোডাক্ট নিলে delivery charge free.
ওকে, দুইটা প্রোডাক্ট নিলে delivery charge Free. Okay,
এটাও পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
আমাদের আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম, কালার আছে, এটা এটা দুইটা কালার হবে, এটারও দুইটা কালার হবে, এটারও দুইটা কালার হবে, সব সাতশো পঞ্চাশ আজকে, যেটাই নেন সাতশো পঞ্চাশ।
আর কালার হবে মাসুদ ভাই নাকি? কালার হবে না? আচ্ছা, সব সাতশো পঞ্চাশের না? মানে হচ্ছে এখান থেকে যেটা নেন আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
ওকে, আজকের মতো এ পর্যন্তই। খুব বেশি
আচ্ছা মাসুদ ভাই, হচ্ছে অনেকে ঢাকার ভিতরে আপনাদের সব থেকে দূরে থাকে বা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে, তারা কিভাবে নেবে?
আচ্ছা, ঢাকার আশেপাশে যারা আছেন তারা সব এসে দেখে নিতে পারবেন এবং আপনারা ঠিকানা দিলে আপনার হাতে পৌঁছাবে। মাল দেখে পছন্দ হলে তারপর পেমেন্ট করবেন। ঢাকার বাইরেও একই সিস্টেম, আপনি ফুল অ্যাড্রেস দেবেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট দেখে পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কি ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি আগেই বলে নিচ্ছি, মেসেজটা আগে দিয়ে নিচ্ছি যে আমরা দুই হাজার ষোলো সাল থেকে শুধু চামড়া পণ্য উৎপাদন করছি। বিভিন্ন জায়গা থেকে আমাদের রিকোয়ারমেন্ট আসে যে আমরা হোলসেল করি কিনা। হ্যাঁ, আমরা হোলসেল করি। আপনাদের শপ এবং অনলাইনে বিজনেসের জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো প্রোডাকশন করে নিতে পারেন।
হোলসেল প্রাইসটা তো অবশ্যই কম থাকবে।
অবশ্যই হোলসেল প্রাইস আপনি ভালো একটা ডিসকাউন্ট পাবেন হোলসেল প্রাইসের ক্ষেত্রে। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।